হ্যালো বন্ধুরা, আজকে আমি তিনটি কৌটো নিয়ে চলে এসেছি। তো দেখো আমি কি বানাচ্ছি। তো এই যে নেল পলিশ রিমুভারের কৌটো, একটা আয়ুরের কৌটো আর একটা বোরোলিনের কৌটো। এই তিনটে কৌটোকে আমি ক্লে দিয়ে প্রথমে কোট করে নিলাম। তারপর এই যে গোলাপ ফুল বানাচ্ছি, ছোট্ট ছোট্ট গোলাপ ফুল আমি আগে থেকে বানিয়ে রেখেছি। তারপর এই যে আমি হালকা করে একটু কাটার দিয়ে কেটে নিলাম যাতে ঢাকনাগুলো খোলা যায়। তারপরে এই যে সাদা ক্লে দিয়ে আমি ক্রিম বানিয়ে নিচ্ছি। এইটা বানাচ্ছি আমি সসের যে ঢাকনাগুলো হয় সেই ঢাকনা দিয়ে। এরপর আমি ক্রিমটা ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তো আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এর আগে আমি ক্লে দিয়ে দুটো কেক বানিয়েছি, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপর আমি আগের থেকেই কিছু গোলাপ বানিয়ে রেখেছি বড় বড়, তো সেগুলো লাগিয়ে দিলাম। এরপর ছোট গোলাপগুলো লাগাচ্ছি। তারপর আমি ছোট্ট ছোট্ট স্প্রিঙ্কেলগুলো দিয়ে দিচ্ছি, এগুলো আমি আগে থেকে বানিয়ে রেখেছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার দিয়ে রেখে দিও, যাতে অন্যরাও দেখতে পায়।